গুড মর্নিং, আমরা এখন রেডি হয়ে গেছি ট্রেন থেকে নামার জন্য। বাবান রেডি তো নামার জন্য? সবাই লাগেজও গুছিয়ে নিয়েছি। না না, আর কতক্ষণ বাকি?
এখন এক ঘন্টা।
তো আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি। তো আমরা কিন্তু আসলে তোমাদের বলা হয়নি, আমরা কিন্তু প্যাকেজ ট্যুরে এসেছি। তো সবাই একসাথে হয়ে তারপরে যাব, কোনো হেডেক থাকবে না, এই জন্য প্যাকেজ ট্যুরে আসা। যদি আরও অনেকে আসতাম তাহলে নিজেরাই আসতাম। আসার প্ল্যানিং হয়েছিল অনেকেরই, কিন্তু লাস্ট ফিনিশিং এসেছি হচ্ছে এই যে এক দুই তিন, আমি চার, আর আরেকজন আছে পাঁচজন, আর সবাই ক্যান্সেল হয়ে গেছে। তো চলো আগে দেখতে থাকো কি হয় না হয়। তো চলো দেখি আমাদের গাড়ি মানে কি বুক করেছে, কি হবে কিছুই জানি না। তো দেখতে থাকো, আমরাও দেখি কি আছে। আমার একটু হাই করে দাও। ভাল লাগছে? মজা হচ্ছে এবার? হচ্ছে মজা? সামনে প্রচন্ড ভিড়, প্রচন্ড। তো মায়াঙ্কের এটা করার কারণ হচ্ছে এই যে ও যেখানেই পতাকা দেখে সেখানেই জয় হিন্দ করতে শুরু করে দেয়। দারুণ লাগছে কিন্তু, এত বড় পতাকাটা উঠছে। আচ্ছা প্লে।
এটা হচ্ছে অমৃতসর রেলওয়ে স্টেশন। এই স্টেশনটা কিন্তু অনেকটাই বড় আর মানে খুবই সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ অনেকটা বড়। আমরা এখন হোটেলে পৌঁছে গেছি, নায়রা হোটেল এটা। আর হোটেলটার বাইরেটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এবারে চলো ভেতরটাও দেখাই কীরকম দেখতে আর কত প্রাইস বা কিছু সেটা কিন্তু আমি জানি না। আর হোটেলটা কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে আসতেও পারো।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রুমে। এই যে এটা হচ্ছে আমাদের রুম দিয়েছে, এটা তিনশো পাঁচ। বাহ বাহ, খুব সুন্দর। আস্তে আস্তে মায়াঙ্কের কত বড় দায়িত্ব দেখো, কত বড় ব্যাগটাও ক্যারি করছে।
তো এখনই রুমটা দেখিয়ে দিই তোমাদের। মানে ঢুকেই একটা হচ্ছে বেড, বেডটা বেশ ভালোই, চার্জিং পয়েন্ট আছে দুদিকে, ওদিকে আবার একটা ফোন আছে, ফ্যান আছে, এসিও আছে। এসি লাগবে না কারণ পাঞ্জাবে না ঠান্ডাই ঠান্ডা ঠান্ডাই আছে। এখানে একটা ক্যাবিনেট টাইপের দিয়েছে, মানে জামা কাপড় বাবারে রাখার জন্য, লাগেজ রাখার জন্য। এখানে টিভি আছে, আর এখানে একটা ছোট্ট টেবিল আছে, সরি চেয়ার আছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, বাহ ওয়াশরুমটা ভালো। তো আমরা একটু এবার ফ্রেশ হয়ে নিই, কারণ মানে খুব টায়ার্ড মনে হচ্ছে। টিভি দেখবি এখনই? তো আমরা ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমরা এখন বেরোবো তো আবার golden temple.
আজকেই আমরা গোল্ডেন টেম্পলে যাব।
আজকেই যাবো গোল্ডেন টেম্পলে যাবো। এখন সকালের খাবারটা খাবো, মারাত্মক খিদে পেয়ে গেছে। খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো ঘুরতে। ঘুরতে এসে যখন ফুলকি শরীরে যে এনার্জি নিয়ে একদম জো বলে সে রিয়েল বলে বেরিয়ে যাবো। দেখো মাই, চলো বাবা।
ওই দেখো লাইট অফ। তো আমরা আবার পরে দেখা হচ্ছে কি খেতে দেয় এখান থেকে, ঠিক আছে? তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা যে হোটেলে রয়েছি এখন, এই হোটেলের ছাদ থেকে দেখো, এই দেখো স্বর্ণ মন্দিরটা দেখা যাচ্ছে, এই যে ওপরটা। এর থেকে বেশি আর জুম করা যাবে না। আর এই ওপরটাই কিন্তু পুরো সোনা। এই কাছ থেকে তো আরো পুরো মানে চকচক চকচক করছে, ফোনে অতটাও বোঝা যাচ্ছে না। আর নিচ থেকে দেখো গাড়ি ঘোড়া সব যাচ্ছে। দূরে আছে এখান থেকে, মানে অনেকটাই দূরে, ফোনে অনেকটা লাগছে কিন্তু খালি চোখে না মানে খুব একটা দূরে লাগছে না। আর এই ছাদের মধ্যে এখন হচ্ছে হচ্ছে আমাদের রান্না বান্না সব। তো আমি এখন নিচে চলে যাই। তো আমরা যাচ্ছি হচ্ছে এখন খেতে। আর Mayank ঘুমিয়ে পড়েছিল, এই একটু আগে ঘুমিয়ে পড়েছিল, আর এখন উঠছে।
ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে।
ওঠো বাবা ওঠ, চলো খেয়ে আসি তারপর ঘুমাবো।
চলো চলো খেয়ে দিয়ে ঘুরতে যাবো, বেঙ্গলি যাবো। দাঁড়িয়ে গেছে
চলো ওই দাদাগুলো ডাকছে, চলো। ওই দেখ এই মেরেছে, চলো চলো কোলে করে নিয়ে বেরো। তো চলো আমরা খেতে চাই, দেখি মেনুতে কি কি আছে।
আমার কোলে আসো।
চলো চলো চলো।
মেনুতে ছিল হচ্ছে মাছের ঝোল, আলু পোস্ত, ডাল আর মাছ ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে গোল্ডেন টেম্পলের উদ্দেশ্যে। তো golden temple কিন্তু দিনের বেলা থেকে রাতের বেলায় বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু এখন পাঁচটা বেজে গেছে, তাও এতটা পরিমাণে রোদ।
তো এখান থেকে না মন্দিরটা অনেকটাই মানে অনেকটা হাঁটতে হচ্ছে, যেখানে আমাদের টোটো নামিয়ে দিয়েছিল তার থেকেও বেশি হাঁটতে হচ্ছে। তো দেখা যাক কতটা আরো হাঁটতে হয়। তো সবাই হাঁটছে।
তো শুভম কেমন লাগছে?
খুব অসাধারণ। তো যারা এখন অবধি তোমরা মানে টিভিতে দেখেছো বা আমরা ফোনে দেখি, তো নিজের চোখে যে এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেইগুলো করা আর দেখা অনেক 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 তফাৎ। আমার তো খুব এনজয় করছি বস, আমার ভালো লাগছে খুব বেসিক্যালি।
এখনো ভেতরে যেতে পারিনি তাই মজা হচ্ছে,
না হ্যাঁ, এইখানে সবচেয়ে বড় ব্যাপার এই যে এই যে মার্কেট আছে, মার্কেটে এখন এই মুহূর্তে আজকে হচ্ছে তোমার সেল চলছে এখন মোটামুটি পুরো এই যে মার্কেটে যত দেখছো সেল চলছে। তো যারা এই ভিডিওটা আমার দেখছো, আমরা তোমাদেরকে সঠিক গাইডেন্স দিয়ে দেবো, ঠিক আছে? এখানে ব্লগ একদম ভুল দেবো না, যেখানে ব্লগিং যা হচ্ছে সেই ব্লগিংয়ে যা যাবতীয় জিনিস আছে তো তোমাদের সেই জিনিসগুলো দিয়ে দেবো।
একদম ভুল দেব না।
তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের কাছে মানে যেগুলো অজানা তথ্য রয়েছে তো সেইগুলো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা, মানে আমরা তোমাকে দেরকে দেওয়ার চেষ্টা করব।
কেমন লাগছে? তো আমরা চলে এসেছি স্বর্ণ মন্দিরে। এটা হচ্ছে স্বর্ণ মন্দিরের বাইরেটা, এবারে ভেতরে যাব।
মন্দিরে ঢোকার আগে এখানে জুতো জমা রাখতে হয়, আর জুতো কিন্তু সম্পূর্ণ বিনা পয়সাতেই জমা রাখে এরা।
তো এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে স্বর্ণ মন্দিরের ভেতরে। এখানে বেশি ক্যামেরা করা, ভিডিও করা অ্যালাউ নেই, তো যেটুকানি পারবো সেটুকানি তোমাদের সাথে শেয়ার করব, অল্প অল্প করেই করব। তো আগে এখানে হাত ধুতে হবে, তারপরে আমাদেরকে ওখানে পা দিয়ে পা ধুয়ে তারপরে যেতে হবে। আগে চলো হাতটা ধুয়ে নিই। তো এই যে হচ্ছে স্বর্ণ মন্দির, যেটা মানে আমি জীবনে প্রথমবার দেখছি, খুব ভালো লাগছে। একটা জিনিস দেখাই, এই জলগুলো দেখে কি মনে হচ্ছে যে জলগুলো হয়তো ফুটছে বা এখানে মাছ আছে, তাই তো? কিচ্ছু নেই, এগুলো কিন্তু অটোমেটিক এরকম মনে হচ্ছে যে ফুটছে বা মাছ আছে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, তো অনেকক্ষণ ধরে খেয়াল করার পর দেখলাম যে এটা কিন্তু এমনি হচ্ছে।
তো এবারে আমরা মন্দিরের ভেতরে যাব। আর প্রচণ্ড পরিমাণে মানে অনেকটা লাইন পড়েছিল। আমরা এখন মানে লাইনে দাঁড়িয়েছি, প্রায় রাত হয়ে গেছে, আটটা বেজে গেছে দর্শন করতে করতে, এতটাই লাইন পড়েছিল। এটা হচ্ছে মেন গেটটা মন্দিরে ঢোকার আগে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সোনার। সবাই লুকিয়ে ভিডিও করছিল বলে আমরাও একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর দর্শন করে আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর রাতের বেলা মানে এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে, তার বলার মতন নয়। ফোনে মানে কি দেখে বুঝছো সেটা জানি না, কিন্তু সামনে থেকে অসাধারণ লাগছিল। বিশেষ করে যখন মন্দিরের মানে ছাওয়াটা জলে পড়ছিল, সেটা হেব্বি লাগছিল দেখতে।
বাবান সর, দেখি লস্যিটা তো দেখো।
অমৃতসর আয়ো আর লস্যি না খায়ো তো ক্যা খায়ো।
তো আমরা এখন হোটেলে ফিরে যাচ্ছি, কেনাকাটি করার জন্য একটুও সময় নেই, সবাই হোটেলে চলে গেছে, আমরাই রয়ে গেছি। আমরা একটু টুকিটাকি খাবার এখানে খেলাম। তো এবারে আমরা যাচ্ছি হচ্ছে হোটেলে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। রাত এখন দশটা বেজে গেছে। আর এখানে লোকজন দেখো এখনও জমজমাট।
আমরা তিনজন এখন যাচ্ছি হচ্ছে ডিনার করতে, লিফটে করে, একা একা, তাই না? ভয় লাগছে না? বাবা বলে
কিসের ভয়?
চলে এসছে।
Mister Indian hacker.
তো চলো আমরা এবার খেয়ে নিই।
তো আজকে রাতের ডিনারে ছিল হচ্ছে আলু সেদ্ধ ভাত, ডিমের ঝোল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর এতক্ষণ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে।